ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিবর্গ, এই বিষয় নিয়ে আজকের পর্বে আপনাদের স্বাগতম। ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিবর্গ, যারা নিজেদের সৎকর্মের কারণে Allah র কাছে নিশ্চিত ক্ষমার অধিকারী হবে, তাদের সম্পর্কে Allah বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাতি ওয়ায-যাকিরিনা Allah কাসীরান ওয়ায-যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আত্মসমর্পণকারী পুরুষ ও নারী, বিশ্বাসী পুরুষ ও নারী, অনুগত পুরুষ ও নারী, সত্যবাদী পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, দানশীল পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ ও নারী, Allah কে অধিক স্মরণকারী পুরুষ ও নারী, এদের জন্য Allah ক্ষমা ও মহাপ্রতিদান রেখেছেন। আহজাব 33/35। অপর এক আয়াতে Allah বলেন, ওয়াসারিউ ইলা মাগফিলাতিম মির রব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনা ওয়াল আফিনা আনিন নাসি ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিনা والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون। আর তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমা ও জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও, যার প্রশস্ততা আসমান ও জমিন পরিব্যাপ্ত, যা প্রস্তুত করা হয়েছে Allah ভীরুদের জন্য, যারা সচ্ছলতা ও অসচ্ছলতা সর্বাবস্থায় Allah র রাস্তায় ব্যয় করে, যারা ক্রোধ দমন করে ও মানুষকে ক্ষমা করে। বস্তুত Allah সৎকর্মশীলদের ভালোবাসেন। যারা কখনও কোনো অশ্লীল কাজ করলে কিংবা নিজের উপর কোনো জুলুম করলে Allah কে স্মরণ করে, অতপর স্বীয় পাপসমূহের জন্য ক্ষমা প্রার্থনা করে। বস্তুত Allah ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কে আছে? আর যারা জেনে শুনে স্বীয় কৃতকর্মের উপর হঠকারিতা প্রদর্শন করে না। আলে ইমরান 3/133। মহান Allah পাক ইরশাদ করেন, যারা আরশ বহন করে এবং যারা তার চারপাশে আছে, তারা তাদের পালনকর্তার প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করে, তার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে, বলে, হে আমাদের পালনকর্তা, আপনার রহমত ও জ্ঞান সব কিছুতে পরিব্যাপ্ত। অতএব যারা তওবা করে এবং আপনার পথে চলে, তাদেরকে ক্ষমা করুন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। হে আমাদের পালনকর্তা, আর তাদেরকে দাখিল করুন চিরকাল বসবাসের জান্নাতে, যার ওয়াদা আপনি তাদেরকে দিয়েছেন, এবং তাদের বাপ দাদা, পতি পত্নী ও সন্তানদের মধ্যে যারা সৎকর্ম করে। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর আপনি তাদেরকে অমঙ্গল থেকে রক্ষা করুন। আপনি যাকে সেদিন অমঙ্গল থেকে রক্ষা করবেন, তার প্রতি অনুগ্রহই করবেন। এটাই মহাসাফল্য। মুমিন 40:7-9।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্ববাসীর জন্য একমাত্র অনুকরণীয় ব্যক্তিত্ব। স্বয়ং Allah তার প্রতি পরম সন্তুষ্ট হয়ে তাকে নিজের খালিল উপাধিতে ভূষিত করেন। মুসলিম হা 2383, মিশকাত হা 60/71। পবিত্র কুরআনে আদেশ হল, এক Allah র ইবাদত করো, তার প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আত্মসমর্পণ করো, আর রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ অনুসরণ করো। এ দুটি বিষয়ই পবিত্র কুরআনে বিশেষভাবে উল্লিখিত হয়েছে। Allah তাআলা কুরআনে তাকেই একমাত্র উপাস্য হিসাবে তার ইবাদত করার এবং তার রসুলের অনুসরণের আদেশ করেছেন। মহান Allah বলেন, যে রসুলের আনুগত্য করে সে Allah রই আনুগত্য করে। নিসা 4:80। অন্যত্র মহান Allah পাক ইরশাদ করেন, রসুল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। হাসর ৫৯:৭। মহান Allah পাক আরও ইরশাদ করেন, যদি তোমরা Allah ও তার রসুলের আনুগত্য করো তবে তোমাদের কর্ম বিন্দুমাত্র নিষ্ফল করা হবে না। নিশ্চয়ই Allah ক্ষমাশীল, পরম দয়ালু। বস্তুত Allah র কাছে ক্ষমা লাভের জন্য তার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও অনুসরণ অপরিহার্য, এর কোনো বিকল্প নেই। মহান Allah বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন Allah ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তুমি বলো, যদি তোমরা Allah কে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তাহলে Allah তোমাদের ভালোবাসবেন ও তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। বস্তুত Allah ক্ষমাশীল ও দয়াবান। Allah তার ভয়ে ভীত বান্দাকে ভালোবাসেন, এজন্য তিনি বারবার তাদেরকে ভীতির আহ্বান জানিয়েছেন। Allah বলেন, হে মুমিনগণ, তোমরা Allah কে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাক। তওবা ৯:১-১৯। আমি ব্যতীত কোনো উপাস্য নেই, অতএব তোমরা আমাকে ভয় করো। নাহল ১৬:২। হে বিশ্বাসীগণ, Allah কে ভয় করো এবং সঠিক কথা বলো। আহজাব ৩৩:৭০।
একই মর্মার্থে পুনরায় মহান Allah পাক ইরশাদ করেন, আমি তোমাদের প্রতিপালক, অতএব তোমরা আমাকে ভয় করো। মুমিনুন ২৩:৫২। অতপর যারা প্রকৃতপক্ষেই Allah র ভয়ে ভীত হবে তারা তার পক্ষ থেকে অনেক কল্যাণ লাভ করবে এবং মুক্তির পথও পাবে। মহান Allah বলেন, যে Allah কে ভয় করে Allah তার জন্য মুক্তির পথ করে দেন। তালাক ৬৫:২। মহান Allah পাক আরও ইরশাদ করেন, যে Allah কে ভয় করে Allah তার কাজ সহজ করে দেন। তালাক ৬৫:৪। মহান Allah পাক ইরশাদ করেন, আর যারা মন্দ কাজ করে ও এরপরে তওবা করে ও ঈমান আনে, নিশ্চয়ই তোমার প্রভু উক্ত তওবার পরে ক্ষমাশীল ও দয়াবান। আরাফ ৭:১৫৩। মহান Allah পাক আরও ইরশাদ করেন, যে কেউ দুষ্কর্ম করে অথবা নিজের জীবনের প্রতি অবিচার করে অতঃপর Allah র নিকট ক্ষমাপ্রার্থী হয়, সে Allah কে ক্ষমাশীল ও দয়ালু পাবে। নিসা ৪:১১০।
মহান Allah পাক ইরশাদ করেন, নভমণ্ডল ও ভূখণ্ডের রাজত্ব Allah রই। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যাকে ইচ্ছা শাস্তি দেন। তিনি ক্ষমাশীল, পরম মেহেরবান। ফাতাহা 48:14। একই মর্মার্থে Allah তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, তুমি কি জানো না যে Allah রই জন্য সকল রাজত্ব আসমান ও জমিনে? তিনি যাকে খুশি শাস্তি দেন ও যাকে খুশি ক্ষমা করেন, আর Allah সকল কিছুর ওপর ক্ষমতাশালী। মায়েদা 5:40। অন্য আয়াতে মহান Allah পাক ইরশাদ করেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম। জেনে রাখো, Allah ব্যতীত কোনো উপাস্য নেই। ক্ষমা প্রার্থনা করো তোমার ত্রুটির জন্যে এবং মুমিন পুরুষ ও নারীদের জন্যে। Allah তোমাদের গতিবিধি ও অবস্থান সম্পর্কে জ্ঞাত। মোহাম্মদ 47:19। মহাবিজ্ঞ Allah পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাধারণ মানুষের সঙ্গে তুলনা করে ওহী প্রেরণ করেন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরুহ ওয়া ওয়াইলুল লিল মুশরিকিন। বল, আমিও তোমাদের মতোই মানুষ, আমার প্রতি ওহী আসে যে তোমাদের মাবুদ একমাত্র মাবুদ, অতএব তার দিকেই দৃঢ় থাক এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আর মুশরিকদের জন্যে রয়েছে দুর্ভোগ। হা মিম সাজদা 41:6। এ ক্ষমা Allah র সন্তুষ্টি, ভালোবাসা ও করুণার বহিঃপ্রকাশ, যা সরাসরি জান্নাত লাভ ও জাহান্নাম হতে বাঁচার মাধ্যম। ক্ষমাপ্রাপ্ত ও ক্ষমা বঞ্চিত উভয় দলের পরিণতির বর্ণনা দিয়ে সর্বশক্তিমান Allah বলেন, যারা ভাগ্যবান ক্ষমাপ্রাপ্ত, তারা থাকবে জান্নাতে। সেখানে তারা স্থায়ী হবে ততদিন পর্যন্ত যতদিন আকাশ ও পৃথিবী থাকবে, যদি না তোমার প্রতিপালক অন্যরূপ ইচ্ছা করেন। এ এক নিরবিচ্ছিন্ন পুরস্কার। যারা ক্ষমা বহির্ভূত তাদের সম্পর্কেও মহান Allah পাক ইরশাদ, অতপর যারা হতভাগা হবে তারা জাহান্নামে থাকবে। সেখানে তারা চিৎকার ও আর্তনাদ করবে। সেখানে তারা চিরকাল থাকবে যতদিন আসমান ও পৃথিবী বর্তমান থাকবে। তবে তোমার প্রতিপালক যদি অন্য কিছু চান, নিশ্চয়ই তোমার প্রতিপালক যা চান তা করে থাকেন। হুদ 11:106-107। পৃথিবীর জীবনের শেষে মৃত্যু ও কবর, অতপর এক সময় কিয়ামত হবে। কিয়ামত দিবস মানুষের বিচার দিবস। এ দিবসে মানুষের ভালো ও মন্দ কর্মের হিসাব ও বিচার হবে। এই বিচারের রায়েই সৌভাগ্যবানরা জান্নাতের উত্তরাধিকার হবে, পক্ষান্তরে হতভাগ্যের জন্য জাহান্নামের চিরস্থায়ী বন্দোবস্ত হবে। যারা Allah র প্রতি বিশ্বাসী ও কৃতজ্ঞ, তারাই ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে Allah র সান্নিধ্যে চিরস্থায়ীভাবে বসবাস করবে। পক্ষান্তরে যারা Allah র প্রতি অবিশ্বাসী ও অকৃতজ্ঞ, তাদের জন্য শাস্তির ব্যবস্থা হিসাবে জাহান্নাম প্রস্তুত করা হয়েছে। সর্বশক্তিমান Allah বলেন, আমি অকৃতজ্ঞ ছাড়া কাউকে শাস্তি দিই না।